আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এটা হলো বিক্রমপুরের অথেন্টিক bibikhana pitha। এটা আমাদের বিক্রমপুরের এক আন্টি, সে খুব ভালো বানায়। সে বিক্রমপুরের মেয়ে, বিক্রমপুরের বউ। তো এখানে আমি এক লিটার দুধকে আধা লিটার করে নিয়েছি, খেজুর গুড়, যত ইচ্ছে নারকেল আর চাউলের গুঁড়া, সামান্য এক চিমটি লবণ। তো এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, একদম মানে মনের মাধুরী মিখিয়ে। আর আপনারা যদি মনে করেন যে বেশি করে ঘি দিবেন, দিতে পারেন। আমি প্রায় চার টেবিলটা চামচের মতো দেওয়া হয়েছে আমাদের ঘি, কারণ এটা দেশের একদম পিওর ঘি। বেশিও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। কিন্তু উনি আমাদের আন্টি, বিক্রমপুরের আন্টি, উনি খুব ভালো বানায়, ওনাকে দিয়ে আমি বানাচ্ছি, কারণ ওনার হাতেরটা অনেক মজা হয় সেজন্য। এটা শুকনা চালের গুঁড়া, যেহেতু শুকনা চালের গুঁড়া, এটাকে মিক্স করে আপনারা চেষ্টা করবেন দুই তিন ঘন্টা রেখে দেওয়ার জন্য। দিয়ে তারপরে এটাকে একটু পরপর নাড়তে হবে, একটু নাড় পরপর নাড়তে হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক নারকেল, কিন্তু যত নারকেল দেওয়া হবে অত কিন্তু ভালো হবে। আমি মল্টের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি।
বাস এটা পড়বো কিন্তু। হুম,
এটার মধ্যে কিন্তু baking powder, baking baking soda কোনো কিছু না, একদম অথেন্টিক। যেটা মনে করেন যে আগে খড়ির চুলায় রান্না শেষে বসায় রান্না করা হইতো, ঠিক সেইটাই এভাবে সেইভাবেই করা হচ্ছে।
দেখবো না উপরে। হুম, এই যে
এই যে আমাদের এখানে দুইটা, আমি এখানে দুই লিটার দুধকে এক লিটার করে নিয়েছিলাম সেটা এখন এটা স্টিমে দিয়ে দেওয়া হয়েছে। এটা এভাবে এক ঘন্টা চলবে, কিন্তু আপনারা দেখে নেবেন যে কেকের মতো যে মল্ট এক ঘন্টা পরে খুলে এটার মধ্যে লেগে থাকে কিনা।
কারণ বাসা লাগবো না, পিঠা হয়ে গেছে। তাইলে ওটুকুতে হয়ে যাবে শুনি, বাকি যেটুকু আছে ওটুকু।
আমরা একটু ছুরি দিয়ে দেখেছি যে এটার মধ্যে লেগে নেই। এখন আমরা এটাকে মল্ট আউট করছি।
এরকম যে হয়, এ দাঁড়া পানি মুছে নি, দাঁড়াও তো, উঠে ছবি উঠে নেক না।
কিন্তু এটা তো কালার হইতে হবে, খড়ির মানে কয়লার চুলায় যে কালারটা হয় সেটা তো হয় না।
ওটাই মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হুম, এখন উপরেরটা উঠান, অনেক সুন্দর হয়েছে গো সোনিয়া।
এই যে তুলে নিয়েছি, আমাদের পারফেক্ট হয়েছে, কিন্তু মেন কালারটা আসেনি।
বাস এটা আবার উল্টাইলে এই নিচের দিকটাই পোড়া পোড়া হবে, ওই যে ই আসে না।
সেজন্য এটাকে একটু তাওয়ার উপরে লো ফ্লেমে
ঔষধ
দশ মিনিট পনেরো মিনিট করে একটু কালার আসা পর্যন্ত আমরা এটাকে একটু তাওয়ায় রেখে দিব, মানে অরিজিনাল কালারটা আনার জন্য।
ই আবার লেগে গেল কিনা এদিকে দৌড়ো দৌড়ো, দাঁড়াও বন্ধ কর সোনিয়া।
এক পিঠ হয়ে গেছে, এখন আমরা আরেক পিঠ করব। এখানে আছে আমাদের আরও এক ভাবি, বিক্রমপুরের ভাবি, তার রান্না যে না খেয়েছে আমি জানি না পৃথিবীর কোনো ভালো বড় শেফও এত ভালো রান্না করতে পারে কিনা ভাবির মতো। আমি বেশি বলছি না, ওনার রান্না অনেক মজা। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন একটু কালার আসছে, দেখতে ভাল লাগছে। এটাকে কিন্তু গরম অবস্থায় কাটতে হবে, নাহলে কিন্তু পরে টুকরোগুলো সুন্দর হবে না। একদম ধোঁয়া উঠতেছে, এর মধ্যে মধ্যেই কিন্তু কেটে নিচ্ছি, নাহলে কিন্তু কালার মানে কাটতে গেলে মানে সুন্দর হবে না, মানে একটু কাটাটা স্মুথ হবে না। তো আপনারাও যখন বানাবেন গরম থাকতে বানিয়ে নেবেন। তো বিক্রমপুরের অথেন্টিক বিক্রমপুরের আন্টির হাতের পিঠা কেমন হলো একবার হলেও বানিয়ে খাবেন, ঠিক এভাবেই বানিয়ে খেয়ে তারপরে জানাবেন যে কেমন হলো। আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই মজা, খুবই মজা, একদম মানে পুরোনো দিনের খাবার, মানে খড়ির চুলার মতো ফ্লেভারটা আসে নাই, কিন্তু স্বাদ গন্ধ সব এক, যেহেতু অরিজিনাল ঘি দিয়ে বানানো হয়েছে, বাংলাদেশি ঘি দিয়ে আর ফ্রেশ নারকেল কোড়া দিয়ে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে কিন্তু আমার। এত মজার জিনিস একবার বানিয়ে যদি আপনি রেখে দেন, নর্মাল ফ্রিজে রেখে এক মাস খাওয়া যায়, যেহেতু এর মধ্যে ডিম নাই কিছু নেই। এই যে দেখতে পাচ্ছেন এখন কালারটা কত সুন্দর হয়েছে ঠান্ডা হওয়ার পরে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার আন্টির জন্য দোয়া করবেন, ভাবির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।